আজকে আমি এসে গেছি পশ্চিমবাংলার যেখানে দ্বিতীয় বৃহত্তম মেলা হয়। আর এই মা মনসার মেলা যেই সময় পূজা হয় সব থেকে যে বড় মেলা প্রত্যেক চৈত্র।
মনসা জয় বিষহরি গো।
হ্যাঁ, মাদপুর মা মনসার মন্দির। এটা কিন্তু আমি ভাবতেও পারিনি যে এই মায়ের মন্দিরে।
আর ভাই বাড়ি থেকে বেরিয়েছি বিকেল 4টের সময়, আর এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স দূরত্ব বেশি নয়, মাত্র ভাই 50 কিলোমিটার। আরে ভাই ফাইনালি কথা বলতে চলে এলাম তোমাদের স্বপ্নের শহর ডেবরা বাজারে। আর হ্যাঁ, এখন ডেবরা বাজার ব্রিজের ওপরে আমি দাঁড়িয়ে আছি। তো ভাই চলো মহাকালের সঙ্গে, এখনো অনেকটা রাস্তা বাকি আছে।
দুপুরবেলায় ঘুমোচ্ছিলাম, হঠাৎ কি মনে হলো আজকে মায়ের দর্শন করে আসি, আর তার সঙ্গেও তোমাদেরকে মায়ের দর্শন করিয়েই দেই।
আর যারা ভাই আমাকে ডেবরা থেকে দেখছো, তোমরা বলো ভাই কতটা বেশি ভালোবাসো আমাকে আর তার সঙ্গে তোমাদের এই মহাকালকে।
সত্যি কথা বলতে মাদপুর আমি যখনই আসি মাদপুরের প্রেমে তো আমি পড়েই যাই, কারণ এখানে মা মনসা বিরাজমান করে। তাছাড়াও তোমরা যারা নতুন আসতে চাও এই মা মনসা মন্দির ছোট্ট একটা রাইড করে চলে এসো, বা ট্রেনে করে যারা আসতে চাও মাদপুর স্টেশনে নেমে এখান থেকে টোটোর ব্যবস্থা আছেই।
তো ভাই ফাইনালি চলেই এলাম মায়ের কাছে। আমার ঠিক মনে আছে এই জায়গায় কত বেশি ভিড় হতো।
1.5 মাস আগে পর্যন্ত এই জায়গায় পা রাখার ভাই জায়গা ছিল না, আজকে দেখো পুরোপুরি বিরান। তো ভাই ফাইনালি এসে গেছি। আর এই জায়গা মনে আছে ভালো করে আমার, এত বেশি ভিড় ছিল, এত বেশি ভিড় ছিল, পা ঢোকা মানে গলা বা জায়গা ছিল না। আর আজকে দেখো এখানটাতে কিছু পুরোপুরি ফাঁকা, বুঝতে পারছো। আর এখানে না ঢুকতে এখনও দেখতে পেলাম কিছু টেন্ট, মানে প্যান্ডেল যে মেলার যে প্যান্ডেল যেগুলো হয়েছিল, তো সেগুলো কিন্তু এখনও দেখতে পাচ্ছি এখানটায়। যেমন এই কাকিমারা যেমন ভিক্ষে চাইছে, এই কাকিমাদের কাছে জিজ্ঞাসা করবো অ্যাকচুয়ালি। কাকিমা, যেমন মেলার সময় এখানে প্রচুর ভিড় হয়েছিল, এখনও দেখতে পাচ্ছি কিছু দোকানদানি আছে, মানে এখনও কেন আছে, কি জন্য?
প্রচুর ভিড়। ওই বাড়ি যাবে গুছাচ্ছে।
মানে এখনও গোছানো হচ্ছে?
হ্যাঁ।
আজ থেকে মেলা কত এক মাস হয়ে গেল না?
হ্যাঁ, এক মাসের বেশি।
এক মাসের বেশি হয়ে গেল, এখনও পর্যন্ত কিছু দোকানদানি খোলা আছে। আচ্ছা, এমনি সময় তো মানুষ আছে তো?
না বাবু, সব দিনই থাকে।
হ্যাঁ,
শনি মঙ্গলবার হলে খুব ভিড়।
আচ্ছা
হ্যাঁ, খুব ভিড়। আর সব চারটা ভাতের হোটেল আর সব দোকান। আর এই বেবারে ওই ভাতের হোটেল একটা আর তেলে ভাজা দোকান একটা, আর মিষ্টান্ন ফল পাকুড় দোকান।
আচ্ছা, সব সময় থাকে এগুলো, মানে 12 মাস এসে শনি মঙ্গলবার পুজো হয় এখানে।
হ্যাঁ, সব সময় থাকে। পুজো। হ্যাঁ, শনি মঙ্গলবারে প্রচন্ড ভিড়।
এটা কিন্তু আমি ভাবতেও পারিনি যে এই মায়ের মন্দিরের সাইডে ভোলে বাবা বিরাজমান করেছে। যারা আগের বছরের জন্য তৈরি প্রস্তুতি করছো তাদের জন্য কিন্তু নতুন চমক থাকতে চলেছে। তোমাদের নিশ্চয়ই মনে আছে এই মায়ের পুকুরটাতে যেখানে হাজার হাজার পাঁঠা যখন বলি দেওয়া হয় এখানে স্নান করে নিয়ে যাওয়া হচ্ছিল। আর তার সঙ্গে এর পাশেই যে সমস্ত দিদিরা, মায়েরা, ম্যাডামরা এই পুকুরে স্নান করে পুজো দিতে চাও বা দণ্ডি খাটতে যাও তাদের জন্য এখানে কাপড় চেঞ্জ করার একটা ঘরও আছে। তাছাড়াও তোমরা এখানে একটা বিশাল বড় বিশ্রাম ঘর, হ্যাঁ প্রতীক্ষালয় তো পাবেই পাবে। মায়ের গেটের সামনে গিয়ে মায়ের কাছে প্রার্থনা করলাম, এই পৃথিবীতে এই জগৎ সংসারে যত জীব জন্তু পশু পাখি দুঃখে কষ্টে আছে তারা যেন ভালো থাকে আর তার সঙ্গে তারা যেন খেতে পায়, এটাই আমি প্রার্থনা করলাম। ভেতরে ঢুকতেই এখানে মা মনসা অনেক রাখা আছে। বেশিরভাগ এখানে মানুষরা যাদের মানসিক থাকে তারা এখানে মা মনসাকে রেখে যায়। তাছাড়াও এখানে যারা মানসিক করে গাছের মধ্যে ঘোড়া বা কেউ কারো জামা প্যান্ট এরকম কিছু দেখতে পাচ্ছি, কেন রেখে গেছে বাট এগুলো আমার জানা নেই কি জন্য রেখে গেছে। তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, এখানে কোনো ছাদ তৈরি করা নেই। যতটা আমি শুনেছি এখানে ছাদ নাকি একবার হয়েছিল, ভীষণ পরিমাণে বজ্রপাতের কারণে নষ্ট হয়ে যায়। তারপর থেকে এখানে কোনো রকমের ছাদ তৈরি করা হয়নি। মায়ের নাকি এটাই ইচ্ছে, এখানে মা ঝড় বৃষ্টির মধ্যে থাকতে চায়, তার জন্য এখানে কোনো ছাদ নেই।
আর এই মা মনসার মেলা যেই সময় পূজা হয় সব থেকে যে বড় মেলা, প্রত্যেক চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবারে। আর তাছাড়া এই মনসা মন্দির যখন তোমরা পুজো দিতে আসবে, এখানে কোনো বামুন ঠাকুর, হ্যাঁ কোনো ব্রাহ্মণ থাকে না, নিজে হাতে তোমরা পুজো দিতে পারবে। তো ভাই ওকে চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলো। আর হ্যাঁ, এই মা মনসা মাদপুর অবশ্যই তোমরা একবার হলো আসো। আর এই দাদা ভাইরা সবাই কিন্তু আমার ভিডিও দেখে। জয় মা মনসা।
कभी भी अपना दर्द लोगों को ना बताएं, क्योंकि सबके घर पर मरहम नहीं होता, लेकिन नमक हर किसी के घर में होता है।